Insight Voyager-এ স্বাগতম। আজ আমরা লেবাননের মধ্য দিয়ে একটি অসাধারণ যাত্রা শুরু করছি, প্রাচীন ইতিহাস, অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং প্রাণবন্ত সংস্কৃতিতে ভরপুর একটি দেশ। ঐতিহাসিক ধ্বংসাবশেষ এবং মনোরম উপকূলীয় শহর থেকে শুরু করে নির্মল পাহাড়ি পশ্চাদপসরণ এবং ব্যস্ত শহর জীবন, লেবাননে প্রত্যেক ভ্রমণকারীর জন্য কিছু না কিছু আছে। আমাদের সাথে যোগ দিন যেহেতু আমরা লেবাননের সেরা 10টি দর্শনীয় স্থানগুলি অন্বেষণ করি, যা দেশের অনন্য সৌন্দর্য এবং সমৃদ্ধ ঐতিহ্য প্রদর্শন করে। বৈরুত। আমাদের অ্যাডভেঞ্চার শুরু হয় বৈরুতে, লেবাননের উদ্যমী রাজধানী শহর যা আধুনিক প্রাণবন্ততার সাথে প্রাচীন ইতিহাসকে নির্বিঘ্নে মিশ্রিত করে। ভূমধ্যসাগরীয় উপকূল বরাবর প্রসারিত একটি মনোরম ওয়াটারফ্রন্ট প্রমোনেড কর্নিশে আপনার অন্বেষণ শুরু করুন। এই এলাকাটি অবসরে হাঁটার জন্য উপযুক্ত, সমুদ্রের শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং শহরের আকাশরেখা। স্থানীয় জীবন পর্যবেক্ষণ, সমুদ্রতীরবর্তী ক্যাফেগুলির একটিতে কফি উপভোগ করার বা কেবল মনোরম দৃশ্যে ভিজানোর জন্য কর্নিচ একটি দুর্দান্ত জায়গা। এরপর লেবাননের প্রধান প্রত্নতাত্ত্বিক জাদুঘর বৈরুত জাতীয় জাদুঘর এ যান। এখানে আপনি রোমান, বাইজেন্টাইন এবং ফিনিশিয়ান ধ্বংসাবশেষ সহ লেবাননের সমৃদ্ধ ইতিহাস থেকে নিদর্শনগুলির একটি বিস্তৃত সংগ্রহ পাবেন। জাদুঘরটি লেবাননের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে গভীর দৃষ্টিভঙ্গি প্রদান করে এবং ইতিহাস উৎসাহীদের জন্য এটি অবশ্যই একটি পরিদর্শন। অন্বেষণ করতে ভুলবেন না হামরা স্ট্রিট, একটি জমজমাট জেলা যা এর প্রাণবন্ত রাতের জীবন, দোকানের সারগ্রাহী মিশ্রণ এবং ট্রেন্ডি ক্যাফেগুলির জন্য বিখ্যাত। বৈরুতের সমসাময়িক চেতনার স্বাদ পেতে বৈরুতের পুনর্গঠিত ডাউনটাউনের প্রাণকেন্দ্র বাইবলস। এরপরে আমরা বাইবলসে ভ্রমণ করি, বিশ্বের সবচেয়ে প্রাচীন অবিচ্ছিন্নভাবে বসবাস করা শহরগুলির মধ্যে একটি, যেখানে প্রাচীন ইতিহাস এবং মনোমুগ্ধকর পরিবেশ একত্রিত হয়। বাইবলস ক্যাসেলে আপনার দর্শন শুরু করুন, একটি ঐতিহাসিক দুর্গ যা ক্রুসেডার আমলের। দুর্গটি বাইবলস এবং ভূমধ্যসাগরের প্যানোরামিক ভিউ অফার করে। এটি ফটোগ্রাফি এবং শহরের ঐতিহাসিক শিকড় অন্বেষণের জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। আপনি যখন দুর্গের মধ্য দিয়ে ঘুরে বেড়াবেন, আপনি প্রাচীন দেয়াল এবং কাঠামোর মুখোমুখি হবেন যা বহু শতাব্দী ধরে বাইবলসের কৌশলগত গুরুত্বের গল্প বলে। ওল্ড সোকে আপনার অন্বেষণ চালিয়ে যান, একটি ঐতিহ্যবাহী বাজার এলাকা যা বাইবলসের সারমর্মকে ধারণ করে। সরু রাস্তাগুলি কারিগর কারুশিল্প, স্থানীয় খাবার এবং ঐতিহ্যবাহী পণ্য বিক্রির দোকানগুলির সাথে সারিবদ্ধ, একটি প্রাণবন্ত এবং খাঁটি কেনাকাটার অভিজ্ঞতা প্রদান করে। রোমান থিয়েটার মিস করবেন না, একটি প্রাচীন অ্যাম্ফিথিয়েটার যা একসময় থিয়েটার পারফরম্যান্স এবং গ্ল্যাডিয়েটরিয়াল গেমগুলি হোস্ট করত। থিয়েটারটি বাইবলসের সমৃদ্ধ সাংস্কৃতিক ইতিহাসের একটি প্রমাণ।
বালবেক। আমাদের যাত্রা আমাদের বালবেকে নিয়ে যায়, যা এর বিস্ময়কর রোমান ধ্বংসাবশেষ এবং প্রাচীন মন্দিরগুলির জন্য বিখ্যাত, যা প্রাচীন স্থাপত্যের মহিমার প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। জুপিটারের মন্দির হল একটি বিশাল কাঠামো যা দেবতাদের রাজাকে উৎসর্গ করা হয়েছে, যেখানে কিছু বৃহত্তম এবং সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত রোমান কলাম এবং জটিল খোদাই করা আছে। এই মন্দিরের নিছক স্কেল এবং মহিমা রোমান ধর্মীয় অনুশীলন এবং স্থাপত্য দক্ষতার ঐশ্বর্যের একটি আভাস প্রদান করে। কাছাকাছি বাচ্চাসের মন্দির হল আরেকটি বিস্ময়, যা সংরক্ষণের অসাধারণ অবস্থা এবং জটিল খোদাইয়ের জন্য পরিচিত। ওয়াইনের রোমান দেবতা বাচ্চাসকে উৎসর্গ করা এই মন্দিরে বিস্তৃত রিলিফ এবং একটি বিশাল, সুন্দরভাবে সংরক্ষিত অভ্যন্তর রয়েছে। বালবেকের ঐতিহাসিক তাৎপর্য সম্পর্কে গভীরভাবে বোঝার জন্য বালবেক প্রত্নতাত্ত্বিক জাদুঘর দেখুন। জাদুঘরটিতে মূর্তি, শিলালিপি এবং মৃৎশিল্প সহ সাইট থেকে নিদর্শনগুলির একটি বিশাল সংগ্রহ রয়েছে। জেইটা গ্রোটো। লেবাননের অন্যতম বিখ্যাত এবং শ্বাসরুদ্ধকর আকর্ষণ জেইতা গ্রোটো এর প্রাকৃতিক বিস্ময় অন্বেষণ করুন। আপার গ্রোটো হল একটি বিস্তীর্ণ গুহা যা অত্যাশ্চর্য স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট দ্বারা সজ্জিত, যা ভূগর্ভস্থ ভূগর্ভস্থ ভূপ্রকৃতিকে মুগ্ধ করে। সুআলোকিত পথ ধরে হাঁটতে হাঁটতে আপনি এই দুর্দান্ত প্রাকৃতিক গঠনগুলির মুখোমুখি হবেন, যা প্রকৃতির শক্তি দ্বারা সহস্রাব্দ ধরে ভাস্কর্য করা হয়েছে। আপার গ্রোটোর নিখুঁত স্কেল এবং জটিল গঠন প্রকৃতি প্রেমীদের এবং অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য এটিকে অবশ্যই দেখার মতো করে তোলে। লোয়ার গ্রোটোয়ে আপনি ভূগর্ভস্থ নদীর মধ্য দিয়ে একটি নৌকায় যাত্রা করতে পারেন, যেখানে স্ফটিক স্বচ্ছ জল উপরের দর্শনীয় শিলা গঠনগুলিকে প্রতিফলিত করে। বোট যাত্রা গ্রোটোর ভূগর্ভস্থ সৌন্দর্যের একটি অনন্য দৃষ্টিভঙ্গি সরবরাহ করে এবং এই প্রাকৃতিক বিস্ময় অনুভব করার একটি নির্মল উপায়। গ্রোটোর চারপাশের পর্যবেক্ষণ এলাকাগুলি আশেপাশের ল্যান্ডস্কেপের অত্যাশ্চর্য দৃশ্য প্রদান করে। Cedars of God. আমাদের যাত্রা সেডার্স অফ গড, একটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং লেবাননের প্রাকৃতিক ঐতিহ্যের প্রতীকে অব্যাহত রয়েছে। এখানকার প্রাচীন দেবদারু গাছগুলি পৃথিবীর প্রাচীনতম গাছগুলির মধ্যে কিছু, যার বয়স ১,০০০ বছরেরও বেশি। এই রাজকীয় গাছগুলি লেবাননের জন্য উল্লেখযোগ্য সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এবং তাদের মধ্যে হাঁটা দেশের প্রাকৃতিক ইতিহাসের সাথে প্রশান্তি এবং সংযোগের অনুভূতি প্রদান করে। সিডার মিউজিয়াম একটি অপরিহার্য স্টপ, যা দেবদারু গাছের সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্যের অন্তর্দৃষ্টি প্রদান করে। জাদুঘরটি লেবাননের ঐতিহ্যে এই প্রাচীন গাছগুলির ভূমিকা এবং নির্মাণ এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে তাদের ব্যবহার সহ প্রাচীন সভ্যতায় তাদের গুরুত্ব প্রদর্শন করে।
বহিরঙ্গন উৎসাহীদের জন্য আশেপাশের হাইকিং ট্রেইলগুলি পাহাড় এবং বনের শ্বাসরুদ্ধকর দৃশ্যগুলি অফার করে। ত্রিপোলি। এরপরে আমরা লেবাননের দ্বিতীয় বৃহত্তম শহর ত্রিপোলি ঘুরে দেখি, যা এর সমৃদ্ধ ঐতিহাসিক স্থান এবং প্রাণবন্ত বাজারের জন্য পরিচিত। আপনার পরিদর্শন শুরু করুন রেমন্ড ডি সেন্ট গিলসের দুর্গ, একটি মধ্যযুগীয় দুর্গ যা সময়ের পরীক্ষায় দাঁড়িয়েছে। দুর্গটি শহর এবং ভূমধ্যসাগরের প্যানোরামিক দৃশ্য দেখায়, ক্রুসেডের সময় ত্রিপোলির কৌশলগত গুরুত্ব সম্পর্কে একটি ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি প্রদান করে। দুর্গের সুসংরক্ষিত কাঠামো এবং প্রাচীন প্রাচীরগুলি এর ঐতিহাসিক তাৎপর্যের প্রমাণ। ত্রিপোলির কেন্দ্রস্থলে ত্রিপোলির মহান মসজিদ ইসলামিক স্থাপত্যের এক অত্যাশ্চর্য উদাহরণ হিসেবে দাঁড়িয়ে আছে। মসজিদটিতে জটিল নকশা, নির্মল প্রাঙ্গণ এবং ঐতিহাসিক তাৎপর্য রয়েছে, যা ধর্মীয় ইতিহাসে আগ্রহীদের জন্য এটিকে অবশ্যই দেখার মতো করে তোলে। এই ল্যান্ডমার্কগুলি অন্বেষণ করার পরে ত্রিপোলি সুকসের মধ্যে দিয়ে ঘুরে বেড়ান, একটি ব্যস্ত বাজার যেখানে ঐতিহ্যবাহী কারুশিল্প, মশলা এবং স্থানীয় সুস্বাদু খাবার পাওয়া যায়। টায়ার। আমাদের যাত্রা আমাদের টায়ারে নিয়ে যায়, একটি সমৃদ্ধ ফিনিশিয়ান ঐতিহ্য এবং সুন্দর উপকূলীয় দৃশ্য সহ একটি ঐতিহাসিক শহর। প্রাচীন রোমান হিপ্পোড্রোম এ আপনার দর্শন শুরু করুন, একটি বড় স্টেডিয়াম যা একসময় রথ দৌড় এবং পাবলিক ইভেন্টের আয়োজন করত। হিপোড্রোমের চিত্তাকর্ষক ধ্বংসাবশেষগুলি প্রাচীন বিনোদন এবং খেলাধুলার মহিমার এক আভাস দেয়। এই সাইটটি অন্বেষণ করা প্রাচীন টায়ারে পাবলিক চশমাগুলির স্কেল এবং তাৎপর্য সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। টায়ার প্রত্নতাত্ত্বিক জাদুঘর হল আরেকটি অপরিহার্য স্টপ, যেখানে টায়ারের ফিনিশিয়ান এবং রোমান অতীতের বিভিন্ন ধরনের নিদর্শন প্রদর্শন করা হয়। জাদুঘরের প্রদর্শনীতে মূর্তি, শিলালিপি এবং মৃৎপাত্র রয়েছে যা টায়ারের ঐতিহাসিক গুরুত্ব এবং সাংস্কৃতিক বিকাশকে তুলে ধরে। আপনি রোমান বাথ এবং বাইজেন্টাইন ব্যাসিলিকা সহ প্রাচীন ধ্বংসাবশেষগুলি অন্বেষণ করার সাথে সাথে আপনি প্রাচীন সভ্যতা এবং এর স্থায়ী উত্তরাধিকারের টায়ারের ভূমিকার জন্য গভীর উপলব্ধি অর্জন করবেন। আনজার। আনজার ভ্রমণ করুন, একটি প্রাচীন শহর যা এর চিত্তাকর্ষক উমাইয়া স্থাপত্যের ধ্বংসাবশেষের জন্য পরিচিত। শহরের ধ্বংসাবশেষে রোমান এবং ইসলামিক স্থাপত্য শৈলীর সংমিশ্রণ রয়েছে, যার মধ্যে রয়েছে বিশাল প্রাসাদের কাঠামো এবং রোমান শৈলীর উপনিবেশগুলি ভালোভাবে সংরক্ষিত। আনজারের কৌশলগত অবস্থান এবং স্থাপত্যের তাৎপর্য এটিকে ইতিহাস উৎসাহী এবং স্থাপত্য পণ্ডিতদের জন্য একটি আকর্ষণীয় স্থান করে তুলেছে। আনজারের প্রত্নতাত্ত্বিক স্থান উমাইয়া আমলে শহরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের একটি বিস্তৃত দৃশ্য দেখায়। ধ্বংসাবশেষ অন্বেষণ শহরের বিন্যাস, স্থাপত্য উদ্ভাবন এবং আঞ্চলিক ইতিহাসে এর ভূমিকা সম্পর্কে অন্তর্দৃষ্টি প্রদান করে। কাদিসা উপত্যকা। আমাদের অন্বেষণ আমাদেরকে কাদিসা উপত্যকায় নিয়ে যায়। এটি একটি মনোরম এবং ঐতিহাসিকভাবে উল্লেখযোগ্য উপত্যকা যা এর মঠ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। উপত্যকাটি প্রাচীন মঠ যেমন সেন্ট অ্যান্টনির মঠ এবং কোজায়ার মঠের আবাসস্থল, এটির দুর্গম ভূখণ্ডে অবস্থিত।
এই মঠগুলি বহু শতাব্দী ধরে ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্র হয়ে আসছে এবং সেগুলি পরিদর্শন করলে লেবাননের সন্ন্যাসীয় ঐতিহ্য এবং স্থাপত্য ঐতিহ্যের একটি আভাস পাওয়া যায়। উপত্যকার মধ্য দিয়ে নৈসর্গিক পর্বতারোহণের উপভোগ করুন, যেখানে সবুজ গাছপালা এবং নাটকীয় পর্বত দৃশ্য একটি নির্মল এবং মনোরম পটভূমি তৈরি করে। উপত্যকার শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য এটিকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট করে তোলে, যা প্রকৃতি এবং ইতিহাসে একটি শান্তিপূর্ণ পশ্চাৎসরণ প্রদান করে। লেবানিজ আল্পস। অবশেষে লেবানিজ আল্পস এ উদ্যম করুন, একটি অত্যাশ্চর্য পর্বতশ্রেণী যা বিভিন্ন ধরনের বহিরঙ্গন অ্যাডভেঞ্চার এবং শ্বাসরুদ্ধকর দৃশ্য অফার করে। আপনি হাইকিং, স্কিইং বা মাউন্টেন বাইকিংয়ের মধ্যেই থাকুন না কেন, লেবানিজ আল্পস তুষারঢাকা চূড়া এবং রসালো উপত্যকার পটভূমিতে বিভিন্ন ধরনের কার্যকলাপ প্রদান করে। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এবং বহিরঙ্গন সুযোগগুলি এটিকে প্রকৃতি উৎসাহী এবং অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য একটি নিখুঁত গন্তব্য করে তোলে। লেবাননের আল্পস নৈসর্গিক ট্রেইল এবং শ্বাসরুদ্ধকর দৃশ্য অফার করে, যা দর্শকদের তাদের সমস্ত মহিমায় লেবাননের বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ অনুভব করতে দেয়। রোমাঞ্চকর বহিরঙ্গন ক্রিয়াকলাপ থেকে শুরু করে নির্মল পর্বত পশ্চাৎপসরণ পর্যন্ত, লেবানিজ আল্পস দেশের প্রাকৃতিক সৌন্দর্য প্রদর্শন করে এবং প্রকৃতিতে একটি নিখুঁত অব্যাহতি প্রদান করে। এবং এটি লেবাননের সেরা 10টি অবশ্যই দেখার জায়গাগুলির আমাদের ভ্রমণকে সমাপ্ত করে। বৈরুতের প্রাণবন্ত শহর জীবন এবং বালবেকের প্রাচীন ধ্বংসাবশেষ থেকে ঈশ্বরের সিডারের নির্মল সৌন্দর্য এবং বাইব্লোসের ঐতিহাসিক আকর্ষণ, লেবানন ইতিহাস এবং প্রাকৃতিক বিস্ময় সমৃদ্ধ একটি দেশ।